আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে ঈদের গিফট আইটেম নিয়ে, ঠিক আছে? সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কালার থাকবে হচ্ছে দুইটা। সো এটার বডিতে কাজ আছে, হাতায় কাজ আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। আর ওড়নাটা হবে ফেন্সি ওড়না, বড় ওড়না। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র 1450 টাকা।
1450। কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা সেম, সালোয়ার সেম, দামও থাকবে 1450 টাকা।
1450।
অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই কালেকশনটা, মাত্র 1450। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা দুইটা কালার, আরং কটন ফ্যাব্রিক্সের, সালোয়ারটা হবে আপনার নিচে কাজ করা, সেম ফ্যাব্রিক্স, আর ওড়নাটা ফেন্সি ওড়না, ওড়নাটা হচ্ছে বড় থাকবে।
50 টাকা।
কালার থাকবে এটার মধ্যে টোটাল দুইটা, এটা আরেকটা কালার।
দুইটা
এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 1350।
মাত্র 1350। 36 থেকে 46 সাইজ হবে।
ঠিক,
এখন যেটা দেখাচ্ছি এটা আবার তিনটা কালার। এটা খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত দিচ্ছেন?
এটা 1300 টাকা থাকবে,
1300 টাকা। অনলি 1300 টাকায় পেয়ে যাবেন। এটার কালার আছে এই যেটা একটা, সেম প্রাইস, মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
36 to 46 size, দাম থাকছে মাত্র 1300 টাকা।
জি,
এটা একটা কালার আছে, এটা সেম দাম 1300 টাকা।
1300 টাকা,
36 to 46 দাম পড়ছে মাত্র 1300।
6 পর্যন্ত হবে। জি,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। এটা মাসলিন কটন ফ্যাব্রিক্সের গর্জিয়াস কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এই যে এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450 টাকা।
1450। সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র 1450 টাকা।
50 টাকা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। এটা টরি ব্লু কালারটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না। কালার দেখাবো এটা হচ্ছে টরি ব্লু কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450।
1450।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1450-এ। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটনের উপর খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্লাজো কাজ করা, ওড়না বড় ওড়না। কালার, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1400 টাকা,
1400 টাকা। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা ফার্সি সালোয়ার দিয়ে পুরো ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা ফার্সি সালোয়ার থাকবে আর ওড়নাটা বড় ওড়না থাকবে, অর্গেনজা ফ্যাব্রিক্সের। কালার হবে দুইটা, মেরুন কালার একটা পেস্ট কালার। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
1350।
1350। এখন যেটা দেখাচ্ছি এটা আবার চারটা কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 1150।
1150। কালার দেখাবো, এই যেটা একটা কালার, সেম 1150, 36 to 46 size, 1150।
6 পর্যন্ত।
এটা একটা আছে মেরুন কালার, একই দাম 1150-এ, মাত্র 1150 টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি, 1150,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার, সেম দাম অনলি 1150-এ, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র 1150।
1150। জি,
এখন যেটা দেখাচ্ছি এটা আবার হচ্ছে প্রিন্টের মধ্যে, গলায় হাতায় কাজ, আবার নিচে কাজ। সালোয়ারটা ফার্সি সালোয়ার থাকবে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1350 টাকা।
1350। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচেও কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা গোল্ডেনের মধ্যে, ওড়নাটা পুরোটাই কাজ করা, বর্ডারে কাজ করা থাকবে চওড়া। কালার থাকবে দুইটা।
এটা আরেকটা কালার, এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 1250 টাকা।
1250, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটাই চলে যাচ্ছি, দাম মাত্র 1250।
জি,
এখন দেখা যাচ্ছে এই ড্রেসটা, এটাও কাজ করা থাকছে কামিজের মধ্যে, এটা সালোয়ারটাও সেম, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা সাইডে কাটওয়ার্ক করা জর্জেটের মধ্যে। এটার দাম দিচ্ছি কত ভাইয়া?
এটা 1450 টাকা থাকবে।
1450। এটা দেখেন আড়ং কটনের উপর, এটাও কাজ করা থাকবে, সালোয়ারটা চিকেনের কাজ করা নিচে, আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম পড়ছে 1250।
মাত্র 1250 টাকা।
এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম 1250, 36 to 46 size, দাম পড়ছে 1250-এ।
1250। জি,
এখন যেটা দেখাবো এটা অ্যাশ কালার, সেম 1250, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1250 টাকা।
মাত্র 1250।
এখন যেটা দেখাচ্ছি এটা আবার টু পিস, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, এটার দাম পড়ছে 750 টাকা।
এটা মাত্র 750 টাকা থাকবে।
এই যে এটা একটা আছে সেম দাম 750-এ।
750,
ওকে, আরেকটা কালার হবে এটা সেম 750 টাকা।
750।
এটাও টু পিস, তিনটা কালার হবে, এটাও কাজ করা আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, নিচে এরকম ডিজাইন, প্রাইস পড়বে 850।
এটা 850 টাকা থাকবে।
এই যেটা একটা কালার আছে সেম দাম 850, সালোয়ারটা সেম, দাম মাত্র 850 টাকা।
মাত্র 850। প্রত্যেকটা সাইজ আপু 36 থেকে 46 হবে।
সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, প্রাইস সেম
850।
850 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না, দাম পড়ছে এটা 1350 টাকা।
এটা 1350 টাকা।
এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটা ফার্সি সালোয়ার দিয়ে ওড়না বড় ওড়না হবে, এটার দাম পড়ছে 1350।
মাত্র 1350।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন যেটা আছে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1350, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1350 টাকা।
1350।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে 1350।
1350।
আরও একটা কালার হবে এটার, এই কালারটা একই দাম 1350।
মাত্র
এই যে জাম কালারটা সেম 1350-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটায় চলে যাচ্ছি, এটা হচ্ছে থ্রি পিস, এটা পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ থাকবে, অর্গানজা প্যানেল করা, ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নার বর্ডারে কাজ করা এবং পুরো ওড়নাতেই কাজ। এটার দাম পড়বে,
মাত্র 1650 টাকা।
কালার দেখাচ্ছি 1650। এই যেটা একটা কালার, সেম সালোয়ার ওড়না 1650-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1650।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে, সেম দাম 1650।
1650।
এটা অ্যাশ কালার সেম 1650-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার রয়েছে, এটা একই দাম 1650,
1650।
সালোয়ার সেম দাম থাকছে মাত্র 1650 টাকা। আরেকটা কালার থাকছে এটা, তিনটা কালার হবে এটারও, এটা সালোয়ার থাকবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না, দাম পড়বে এটা 1300 টাকা।
এটা 1300 টাকা থাকবে।
এই যেটা একটা কালার সেম 1300 টাকা।
জি,
একটা কালার হবে পেঁয়াজ কালার, একই দাম 1300 টাকা,
মাত্র 1300 টাকা থাকবে।
অনলি 1300 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনার মুক্তা ফ্যাশন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়তলা 8 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।